ছাব্বিশ আপু বায়োলজির কিচ্ছু বুঝি না কিচ্ছু মনে থাকে না আমাকে জাস্ট টেস্ট পরীক্ষাটা ক্লিয়ার করে দেন আজকের এই ভিডিওতে দ্বিতীয় চ্যাপ্টার থেকে আমি তোমাদেরকে জাস্ট কয়েকটা লাইন বলবো যেখান থেকে তোমার টেস্ট ও বোর্ড পরীক্ষার এমসিকিউ এবং এসকিউ তে কমন পড়বে পড়বে একশো পার্সেন্ট চলো তাহলে শুরু করি তাহলে এখন দেখা যাক আপু কোন লাইনগুলা তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি এই অধ্যায় থেকে এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ আমাদের সেটা হোক টেস্ট বা আমাদের এসএসসি সবগুলোর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ যেমন দেখো এখানে এই লাইনগুলো আপু দাগায়নি এবং এগুলো একদমই গুরুত্বপূর্ণ না এগুলো জাস্ট চ্যাপ্টারের শুরুতে এগুলা তুমি জাস্ট গো থ্রু করে যাবা এরপর এই অধ্যায় কি কি আছে সেগুলাও তোমার পড়া লাগবে না সেটা হোক এমসিকিউ বা এসকিউর জন্য তোমার মেইন পড়াটা শুরু হবে ঠিক এই জায়গা থেকে কোন লাইনটা গুরুত্বপূর্ণ খুবই এই যে দেখো লোয়ে সিকে কত সালে আবিষ্কার করলো কোষ এখান থেকে এমসিকিউ কিন্তু বোর্ড পরীক্ষায় অনেক অনেক আসে এরপরে আমরা কোষের প্রকারভেদগুলা দেখব কিসের ভিত্তিতে আমরা কোষটাকে দুইটা ভাগে ভাগ করলাম এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ সেটা কিসের ভিত্তিতে নিউক্লিয়াসের ভিত্তিতে এরপরে আমাদের আদি কোষ কোন কোন জীব বা প্রাণীতে আদি কোষগুলা হয়ে থাকে যেমন নীলময় সবুজ শৈবাল ব্যাকটেরিয়া খুব ভালো করে পড়তে হবে এরপর আমরা প্রকৃত কোষের দিকে একটু যাই প্রকৃত কোষ দুই ধরনের হয়ে থাকে একটা দেহকোষ একটা জনন কোষ দুইটার কাজ কি কি এগুলা ভালো মতো একটু পড়তে হবে সেখান থেকে তোমার প্রশ্ন দিতে পারে যে আদি কোষ বা প্রকৃত কোষের মধ্যে পার্থক্য কি বায়োলজি পড়ানোর সময় সবসময় একটা কথা বলে রাখি যে নতুন যে শব্দগুলোর সাথে তুমি পরিচিত হচ্ছ সেগুলো কিন্তু এমসিকিউ এবং এস কিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ যেমন একটা শব্দ জাইগোট জাইগোট আসলে কি এরকম তোমার প্রশ্ন জ্ঞানমূলকেও কিন্তু আসতে পারে এরপরে এই চিত্রগুলা তোমার পরীক্ষাத்தோভাবে রাখতে হলো তোমার এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখতে হবে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে কিছু অঙ্গাণুতে কিন্তু পার্থক্য আছে যেমন কয়েকটা জিনিস উদ্ভিদ কোষে থাকে সেটা যেমন কি কি কোষকহবর কোষপ্রাচীর কিন্তু প্রাণী কোষে কি সেগুলো থাকে না আবার প্রাণী কোষের দিকে আমরা যদি একটু তাকাই প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকে যেটা কিন্তু উদ্ভিদ কোষে থাকে না এই পয়েন্টগুলা খুব ভালো করে পড়তে হবে এবং চিত্রগুলা একটু সামনে নিয়ে তুমি যদি কম্পেয়ার করে পড়ো তাহলে মনে রাখার যে সেটা কিন্তু সলভ হয়ে যাবে ওকে তারপর আমরা সামনে আগাই সামনে আগালে যেমন চলে আসতেছে কোষপ্রাচীর কোষপ্রাচীরটা কি দিয়ে তৈরি কোন কোন উপাদান থাকে ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর কি দিয়ে তৈরি ছট ট্রাকের কোষপ্রাচীর কি দিয়ে তৈরি এগুলো থেকে এমসিকিউ অনেক অনেক বেশি আসে এরপর আমরা সামনে আগায় যাব দেখি আমরা এরপর কি আসে প্রোটোপ্লাজম প্রোটোপ্লাজম শব্দটার সাথেও কিন্তু তুমি নতুন করে পরিচিত হচ্ছে এবং এটা কিন্তু জ্ঞানমূলক বা এসকিউতে খুব বেশি বেশি আসে যে প্রোটোপ্লাজম কি বা কাকে বলে এর জন্য প্রোটোপ্লাজমটা খুব ভালো করে পড়তে হবে আচ্ছা এরপরে আসি কোষ ছিলি কোষ কি কি দিয়ে তৈরি এবং এখানে যে এই যে আঙ্গুলের পদক্ষেপের মতো যে অংশগুলা যেগুলাকে আমরা বলে থাকি কি মাইক্রোবিলাই এখান থেকে একটা প্রশ্ন কিন্তু চলে আসতে পারে যে মাইক্রোবিলাই আসলে কি বা কাকে বলে Okay. এরপরে চলে আসি আমাদের সাইটোপ্লাজমীয় অঙ্গাণু কোন কোন অঙ্গাণুগুলা সাইটোপ্লাজমের মধ্যে ঝিল্লি দ্বারা আবৃত থাকে আর কোনগুলো ঝিল্লি দ্বারা আবৃত না এটা কিন্তু খুব ভালো মতো মাথায় রাখতে হবে যেমন ঝিল্লি যুক্তর মধ্যে প্রথমেই চলে আসে কি মাইটোকন্ড্রিয়া যেটা মাথায় আসলে আমাদের একটা লাইনই মনে আসে কি বলতো পাওয়ার হাউস এবং সেটা আবিষ্কার করছে কি বেন্ডা কত সালে আঠারোশো সালে এখন এই ক্রম মাইটোকন্ড্রিয়ার মধ্যে কি কি জিনিসগুলো থাকে সেটা হতে পারে ক্রিস্টি অক্সিজম কোনটাকে কি কি বলে সেগুলো পড়তে হবে যেই তোমার এমসি তোমার গুলা থাকে সেগুলা কিন্তু এই অংশগুলা থেকে খুব বেশি পরিমাণে আসে ওকে তারপরে আমরা একটু মাইটো চিত্রটা ভালো মতো প্র্যাকটিস করবো কারণ এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টার থেকে তারপরে মাইটোকন্ডিয়ার মধ্যে এই যে আমাদের যে শক্তিটা তৈরি হয় এটার দুইটা গুরুত্বপূর্ণ ধাপ আছে একটাকে আমরা কি বলি বলতো যে লাস্টের দুইটা ধাপ এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা ক্রেভস চক্র ক্রেভস চক্রটা কোথায় হয়ে থাকে মাইটোকন্ডিয়া এখান থেকেও কিন্তু একটা টেমসি কিউ দিয়ে দিবে যে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয় কোন ধাপে এবং সেটা সংগঠিত হয় কোথায় কি হবে ক্রেভস চক্র এবং মাইটোকন্ডিয়া এরপর আমরা সামনে আগায় গেলে কি দেখতে পাবো এই যে কিছু কিছু সুকেন্দ্রিক কোষে কি মাইটোকন্ড্রিয়াটা অনুপস্থিত কোথায় কোথায় অনুপস্থিত এগুলা ভালো করে মনে রাখতে হবে প্লাস্টিডের ক্ষেত্রে তোমার ক্লোরোপ্লাস ক্রোমোপ্লাস লিউকোপ্লাস কেন নাম হলো এরকম কোথায় থাকে এদের কাজগুলা কি কি সেটার একটা ছক বানায় খুব সুন্দর করে পড়তে হবে ওকে এরপরে আমরা চলে আসি আমাদের গোলজি বস্তু গোলজি বস্তু তারপর লাইসোজোম এই জিনিসগুলোর ক্ষেত্রে এই অঙ্গাণুগুলোর ক্ষেত্রে তোমার এদের কাজগুলো খুব ভালো করে মনে রাখতে হবে যেমন লাইসোজোমের কাজটা কি বলো তো কোনো যদি রোগ জীবাণু ঢুকে আমাদের শরীরে সেটাকে একদম মেরে টেরে শেষ করে দেওয়ার যে কাজটা সেটাকে করে থাকে লাইসোজোম এরপরে কোষকহবর কোথায় থাকে কোষে মূলত থাকে এদের কাজটা কি কোন কোন জিনিসগুলো কোষকহবরের মধ্যে থাকে সেটাও ভালো করে পড়তে হবে এরপরে আমাদের কোষীয় কঙ্কাল থেকে খুব একটা বেশি এমসিকিউ আসে না কিন্তু লাস্টের যে লাইনটা এই যে মাইক্রো টিউবিওল মাইক্রো ফিলামেন্ট এবং কিংবা ইন্টারমিডিয়েট যে ফিলামেন্ট এগুলা যেটার উদাহরণ সেটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে রাইবোজোমের কাজটা কি প্রোটিন সংশ্লেষণ যেটা পড়ানোর পর্ণ সময়ে বলি প্রোটিনের কারখানা সে অনুযায়ী মনে রাখতে হবে সেন্ট্রোজোমের ক্ষেত্রে দেখো আমি কয়েকটা শব্দ এভাবে মার্ক করে রাখছি কারণ এই শব্দগুলোর সাথে তুমি নতুন করে পরিচিত হচ্ছ এবং টেস্ট এবং বোর্ডে দেখা যায় এই যে যে শব্দগুলোর সাথে তুমি নতুন করে পরিচিত হচ্ছ এগুলা থেকে এসকিউ অনেক বেশি বেশি আসে তাই এই শব্দগুলা খুব ভালো করে পড়তে হবে ওকে এরপর নিউক্লিয়াসের এই চিত্রটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে নিউক্লিয়াসের গঠনটাও ভালো করে পড়তে হবে কোনটার কাজ কি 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 দিয়ে গঠিত খুব ভালো করে আমাদের এগুলা পড়তে হবে এরপরে আমাদের চলে আসি টিস্যু যেটা নিয়ে তোমাদের সবচেয়ে বেশি ভয় থাকে এবং তোমাদের মাথায় এটাই ঘুরে যে আপ এত কিছু কিভাবে মনে রাখ উদ্ভিদ টিস্যুর আমরা প্রথমে টিস্যু কাকে বলে সেই সংজ্ঞাটা ভালো মতো পড়বো কারণ এটা আমাদের জ্ঞানমূলকে চলে আসতে পারে টিস্যু কয় প্রকার দুই প্রকার ভাজক স্থায়ী এবং উদাহরণগুলা তোমার খুব ভালো করে পড়তে হবে এবং প্রকার এই যে আমার সরল টিস্যু তিন প্রকার প্যারেন কোলেন স্ক্লেরেন কেন এটাকে প্যারেন কোলেন স্ক্লেরেন বলা হলো কাজগুলা কি কি কোথায় থাকে ভালো করে মনে রাখতে হবে ওকে এরপরে এরপরে আমরা একটু দেখি এখানে এই যে আমাদের তিনটা চিত্র এই চিত্রগুলা খুব ভালো করে পড়তে হবে দেখো তুমি যখন একটা জিনিস নিজের চোখের সামনে রেখে পড়বা জিনিসগুলা মাথায় থাকবে বেশিক্ষণ তাই তুমি যখন এই যে সরল টিস্যুর প্রকারভেদগুলা পড়বা তোমার একটাই লক্ষ্য থাকবে এই যে এই চিত্রগুলাকে সামনে রেখে বা নিজের হাতে খাতায় লিখে পড়া তাহলে কি হবে দেখো তো বৈশিষ্ট্যগুলা অটোমেটিক্যালি তোমার মাথায় চলে আসবে ওকে এরপরে আমাদের ফাইবার এবং স্লেরাইডের মধ্যে যে তফাত এবং এই দেখো এখানে একটা খুবই কমন একটা এমসিকিউ যেটা তুমি কখনো না কখনো এখন অব্দি পেয়ে গেছো অলরেডি কি সেটা বলো তো স্টোন সেল কাকে বলা হয় খুবই গুরুত্বপূর্ণ কাকে বলতেছি স্কলেরাইট বলতেছি এছাড়াও আমরা এখন পরব জটিল টিস্যু জটিল টিস্যুর প্রকার আমাদের একই ভাবে পড়তে হবে জাইলেম ফ্লোয়েম জাইলেমের কাঁচগুলা কি কি ফ্লোয়েমের কাঁচগুলা কি কি জাইলেম কত প্রকার ও কি কি ফ্লোয়েম কত প্রকার ও কি কি এই যে ট্রাকিড ভেসেল দেখতে কেমন হয় কোথায় কোথায় থাকে এই যে নগ্ন ফার্ন বর্গ নগ্ন বিচি আবৃত বিচি এই যে যে জায়গাগুলোতে আমরা দেখে থাকি সেগুলো কিন্তু খুব ভালো করে আমাদের মাথায় রাখতে হবে ওকে এবং ভেসেলের দেখো এখানে কিন্তু এই তোমাদের বহুপদী যে এমসিকিউগুলা থাকে যেখানে ওই যে কোন অপশন দুইটা কারেক্ট সেগুলোর জন্য এই বৈশিষ্ট্যগুলো পড়া খুবই গুরুত্বপূর্ণ আচ্ছা এরপর আমরা জাইলেম প্যারেন কাইমা কে আমরা কি বলি বলো তো এই যে উড প্যারেন কাইমা খুবই কমন একটা এমসিকিউ তুমি এতদিন এটা পেয়ে যাওয়ার কথা রাইট ওকে জাইলেম ফাইবার তারপর ফ্লোয়েম এই যে ফ্লোয়েমের চিত্রটা খুব ভালো করে পড়তে হবে এটা কিন্তু পরীক্ষাতে খুব বেশি বেশি পরিমাণে আসে জানতে হবে কোন অংশগুলা আমাদের ফ্লোয়েম টিস্যুর মধ্যে থাকে এরপরে যে অংশটা খুবই গুরুত্বপূর্ণ এবং যেখান থেকে আমাদের এমসিকিউ চলেই আসে সেটা কি বলতো আমাদের এই যে পরিণীত পরিণিত সিফ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না এই এমসি কিন্তু অনেক বেশি আসে বোর্ডে এবং রিপিটেডলি এই এমসি কিউটা চলে আসে তাই এই লাইনগুলো খুব ভালো করে তোমার মাথায় রাখতে হবে ওকে এরপরে চলে আসি প্রাণী টিস্যু প্রাণী টিস্যুর এখান থেকে জাস্ট ছোট ছোট কিছু সংজ্ঞা আছে যেগুলো তোমার শর্ট কোশ্চেনের জন্য পড়তে হবে আচ্ছা সামনে আগালে আমরা দেখব এখন আমাদের আবরণী টিস্যুই দেখো আবরণী টিস্যুর ক্ষেত্রেও একটাই কথা তুমি জাস্ট চিত্রটা সামনে রেখে পড়বা দেখতে কেমন তা থেকে তোমার নামগুলো মাথা আসবে তুমি জাস্ট এটুকু মনে রাখবে যে আবরণী টিস্যু কয় প্রকার দেখতে কেমন সেটার জন্য চিত্রগুলোকে সামনে নিবা স্কোয়ামাসটা চিত্র দেখেই বোঝা যাচ্ছে কিউব অয়ডাল কিউব আকৃতির কলাম নার কলাম কলাম থাকবে এভাবে করে পড়লে দেখা যাবে তোমার যে টিস্যু নিয়ে যে ভয় সেটা অনেকটাই দূর হয়ে যাবে ওকে এরপরে আমাদের আরেকটা ভাগের উপর যেমন কোষগুলোর সংখ্যা কয়েকটা সেটার উপর ভিত্তি করে সাধারণ আবরণী টিস্যু স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু সিউডো স্ট্র্যাটিফাইড সিউডো শব্দটার মানে কি মিথ্যা কেন মিথ্যা সেটার থেকেও কিন্তু একটা শর্ট কোশ্চেন আসতেই পারে ওকে এরপরে আসি এই যে আমাদের আবরণী টিস্যুর কোষগুলো বিভিন্ন কাজের ভিত্তিতে যে এক এক প্রকার হয়ে থাকে সেটাও আমাদের পড়তে হবে যেমন সেটা হতে পারে সিলিয়া যুক্ত ফ্লাজেলা যুক্ত ক্ষণপথ জননঙ্গের আবরণী টিস্যু এই যে কাজগুলা কাজের ভিত্তিতে যে সেটাও ভালো করে মনে রাখতে হবে ওকে এরপরে আমাদের যোজক টিস্যুর কিছু উদাহরণ আছে ফাইব্রাস ক্যালিটাল কোমলাস্থি তারপর অস্থি এদের যে কাজগুলা আলাদা আলাদা ভাগ সেগুলা ভালো করে আমাদের মাথায় রাখতে হবে কোনটার কি কি কাজ কিভাবে গঠিত হচ্ছে এরপরে তরল টিস্যুটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এখানে এখানে কেন কারণ দুইটা কনসেপ্ট আছে। একটা হচ্ছে রক্তের কনসেপ্ট আর একটা হচ্ছে লসিকার কনসেপ্ট এগুলো খুব ভালো করে মাথায় রাখতে হবে এবং এই যে রক্তকণিকার যে চিত্রটা সেটাও কিন্তু ভালো মতো প্র্যাকটিস করতে হবে এবং মনে রাখতে হবে কোন রক্তকণিকা কোন কোন কাজ করে থাকে আমাদের শরীরে এরপর আমরা লসিকা কাকে বলে সেটা ভালো মতো জানতে হবে এরপরে আসি পেশি টিস্যু পেশি টিস্যুর মধ্যে একটা পার্থক্যের ছক করতে হবে এটা মূলত তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে জৈচ্ছিক ঐচ্ছিক পেশি বা অনৈচ্ছিক পেশির পার্থক্য বা অনৈচ্ছিক পেশি বা হৃদ পেশির যে পার্থক্য সেটা কিন্তু এখান থেকে অনেক বেশি আসে এবং এই চিত্রটা খুব ভালো করে প্র্যাকটিস করে যাবা ওকে এরপরে আমাদের আসে স্নায়ু টিস্যু স্নায়ু টিস্যু থেকে এই চিত্রটা নিউরনের চিত্রটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে এই যে নিউরনের এক একটা অংশকে যেমন এক একটা বলে থাকি যেমন অ্যাকশন দ্বন্দ্বের মতো ডেনড্রাইভ শাখার মতো কোষদেহ মাঝের অংশটা এর মধ্যে যে নিউক্লিয়াস থাকে এই জিনিসগুলা ভালো করে পড়তে হবে এবং এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেনও অনেক অনেক বেশি দিয়ে থাকে এরপরে অঙ্গ এবং তন্ত্র থেকে তোমার পড়তে হবে যে জাস্ট বহি অঙ্গসংস্থান সংস্থান কোনটাকে বলে থাকি এবং অন্ত অঙ্গ সংস্থান কোনটাকে বলে থাকি আর ছোট্ট করে এই যে পরিপাক তন্ত্র পরিপাকতন্ত্র তন্ত্র স্নায়ুতন্ত্র রেচনতন্ত্র এই জিনিসগুলার তোমার জাস্ট শর্ট করে পড়তে হবে যে কোনটার কাজ কী কী এবং কী নিয়ে গঠিত এগুলো নিয়ে যেহেতু আমাদের সামনের চ্যাপ্টারগুলোতে আমরাও ইনডেপথে যেয়ে পড়বো তাই এই জায়গা থেকে খুব একটা ইম্পর্ট্যান্স দিয়ে না পড়লেও হবে কিন্তু এই যে যে ব্যাপারটা এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখতে হবে ভালো মতো পড়তে হবে আর চ্যাপ্টারে লাস্টে থাকা অনুবীক্ষণ যন্ত্র এটা মূলত তোমাদের প্র্যাকটিক্যালেই আসে তোমাদের এই বোর্ড পরীক্ষা বা টেস্ট পরীক্ষা লিখিত যে ব্যাপারটা থাকে বা এমসিকিউ যে পার্টটা থাকে সেখানে মূলত এখান থেকে কোনো প্রকার প্রশ্নই আসে না দ্বিতীয় অধ্যায় সাজেশন তো দিয়ে দিলাম এখন বাকি অধ্যায়ের সাজেশন কি পেতে চাই যদি পেতে চাই কি করতে হবে কমেন্টে দেওয়া গ্রুপের লিঙ্ককে এক্ষুনি জয়েন করে ফেলতে হবে আপু তোমাদের সবার সাথে দেখা করার জন্য কিন্তু ওয়েট করতেছি তো দেখা তো হচ্ছে রাইট